तो घटना हो जाए हमारे दिखाई घटना है நரேந்திர மோடி ஜீனா ஜே பி நட்ா ஜி நோஜாரி ஜீனா வந்தே மாதிரி மாத

ভারত মাতা ভারত দেশের মহান নেতা নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী জেপি নড্ডা জেপি নড্ডা ভারত মাতা কী বন্দে বল <laughs> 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 <laughs>

এখানে মহান নেতা নরেন্দ্র মোদী অমিত শাহ এরকম লোকেরা আছেন পশ্চিমবঙ্গে তাদেরকে ডিপিগাচ্ছেন মঙ্গল পাণ্ডেজি এবং অন্যান্য স্টেট সেক্রেটারি স্টেট প্রেসিডেন্ট আমাদের তাদের অ্যাডভাইস এবং সাজেশন আমার প্রতি মুহূর্তে লাগবে কারণ আমি দলের একজন শৃঙ্খলাবদ্ধ সৈনিক হিসেবে কাজ করতে চাই যে দায়িত্বই আমাকে দল থেকে দেওয়া হোক না কেন তা যথাযথভাবে পালন করার পালন করার পালন করতে আমি প্রতিজ্ঞাবদ্ধ এবং আমি তা করব আজ আর বিশেষ কিছু বলার নেই এই কথা বলা ছাড়া যে আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে একটা দুর্নীতিগ্রস্ত দলের এবং একটা দুর্নীতিগ্রস্ত সূচনা করে দেওয়া এই লোকসভা থেকে যাতে দু হাজার ছাব্বিশে তারা আর ক্ষমতায় আসতে না পারে বিজেপির ক্ষমতায় আসা খুব দরকার বাংলার প্রয়োজনে এবং একজন বাঙালি হিসেবে আমি অত্যন্ত কষ্ট পাই যখন দেখি যে বাংলা ক্রমাগত পিছিয়ে পড়ছে তাই আমি সর্বভারতীয় দলে যোগ দিয়েছি যেখান থেকে এই দুর্নীতিগ্রস্ত দল এবং দুর্নীতিগ্রস্ত সরকারদের বিরুদ্ধে একটা ভয়ঙ্কর লড়াই শুরু করা যায় এবং একটা সিরিয়াস লড়াই শুরু করা যায় আজ আপাতত এইটুকুই এরপর আপনারা দেখতে পাবেন যে আমার দায়িত্ব দল থেকে দেওয়া দায়িত্ব আমি পালন করছি কি করছি না এবং আপনারা এবং পশ্চিমবঙ্গের মানুষ তা একটা অ্যাসেসমেন্ট করবেন আমি আজকের প্রশ্ন নিচ্ছি না এর আগে আমি সাংবাদিক সম্মেলনও করেছি অনেক ইচ্ছা দিয়েছি আজকে আমাকে মার্চনা করবেন আজ আর প্রশ্ন নেওয়া সম্ভব হচ্ছে না When you want an English, uh,